হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি, দেখবো খেয়ে এটার খাবার কেমন আর আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। চলেন ভিতরে যাই।
হচ্ছে দেখো আজকে হচ্ছে আমাদের সাথে হবিগঞ্জের আগুন।
এটা আমার হচ্ছে কলেজের বান্ধবী। আরে আমার সাথে মিট, যখনই শুনছে যে আমি হবিগঞ্জ ঢুকছি, ও আমার সাথে মিট করার জন্য ঠাস করে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছি দেখার জন্য।
আমার বান্ধবী তো এখন সেলিব্রিটি হয়ে গেছে, বান্ধবীর সাথে আরো কয়েক সপ্তাহ পর দেখা করতে হলে হচ্ছে অটোগ্রাফ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কারণ হচ্ছে কি, ও মানে ও বা আমার আরো আদার্স যে ফ্রেন্ডরা আছে, আমি এত শর্ট টাইমে হবিগঞ্জ আসি, আসার পরে কারোর সাথে মিট হয় না বা টাইম একদম কারোরই মিলে না, যার জন্য আমি কারোর সাথে দেখাও করতে পারি না। এই জন্য বলতেছি আমার বান্ধবীর অটোগ্রাফ লাগবে কিছুদিন পরে। আজকে ক্যামেরাম্যান আমার সাথে থাকার জন্য, আমি ভিডিওর জন্য আমার ভাইকে ফোর্স করতেছি। আমার ভাই যে বসছে উঠে না, ফোর্স করে ভিডিও নিচ্ছি জাস্ট ক্যামেরাম্যানটাকে সাথে আনার জন্য। নাইলে বলে আমি নাকি ওরা সবসময় পিছে ফালাই দিই, ওরা দিয়ে ক্যামেরা ধরাই আর আমি সামনে এসে বক বক করি।
আর আমি আর আমি ভাবতেছি যে আজকে আমার জানটা বাঁচছে just because of my brother. এই গাইস, here is কৈতরের জোড়া।
ওইটার অনেক দিন পরে একসাথে।
আসলে কিন্তু নোটিস করে দেখো, কেউ বলবে না যে উনি হচ্ছে আপুর ফ্রেন্ড, বলবে যে আমি হচ্ছে ফ্রেন্ড আর উনি হচ্ছে আপুর বোন। তোমরা তো অলওয়েজ এমনিতেই বলো।
সেম সেম। কি ছিল ভাইয়া? হট উইংস, এত ছোট পিদ্দি পিদ্দি হট উইংস। বিসমিল্লাহ, লাগতেছে বিফ উইংস। একটা একটা করে খাবার দিচ্ছে, টেস্ট কর। কিন্তু চিকেনটা অনেক বেশি হার্ড হার্ড মনে হচ্ছে, আর মানে একটা যে ক্রিস্পি একটা ভাইবস থাকে না, ওইটা নাই।
আমার কাছে ক্রিস্পি লাগতেছে।
হুম, তাহলে বুঝোস না তুই, লাগতেছে একদম শুকনা, ভিতরটা একদম হচ্ছে কি হয়েছে জানো, একদম শুকনা। চিকেনটা আগের মনে হচ্ছে, জুসিনেসটা একদম নাই।
কোয়ান্টিটি তো দেখা যাচ্ছে ভালোই, কিন্তু এখন খাওয়ার পরে দেখা যাবে টেস্ট কি ম্যাটার করে গাইস।
হ্যাঁ, তুই আগে টেস্ট কর বান্ধবী, টেস্ট করে রিভিউ দে। ফোন দে, পরে তো আমি আর ভয়েস দিতাম না এক্সট্রা।
হয়ে
হ্যাঁ।
ও মাশাআল্লাহ, মজা হয়েছে, অনেক টেস্টি। ভাইয়া বুঝতে পারছে যে আমরা ভিডিওতে লিগে বেশি করে দিছে, I think so. বুঝছো নি? টেস্টটা বাড়াই দিছে, কিন্তু ও এত বেশি দেয় না, বুঝছো নি? এই সত্যি না, এত বেশি দেয় না, বাড়াই দিছে, তারা বুঝতে পারছে যে আমরা ব্যাটারি ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
টাইম নিয়ে চাউমিনটা বানাইছে, তারপরে টাইম দিয়ে বানাইছে, আর কোয়ান্টিটি অনেক বেশি দিছে তুলনামূলকভাবে, হ্যাঁ তুলনামূলকভাবে বেশি দিছে। আর স্টোরেজ কিছু করেছি না।
আমি এই মুহূর্তে রিভিউ দেওয়ার মতো পজিশনে নাই, because আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। Let me try, then I will tell you the review, okay? হ্যাঁ, আপু হচ্ছে দুই জবানের কথা বলে,
ওর মুখে টেস্ট বেশি নাই এই জন্য
কিন্তু মাংসের পরিমাণ আমি জাস্ট চিকেন সার্চ করতেছি কিন্তু পাচ্ছি না খুঁজে। I mean হুম বেশি মজা না।
ডিম বেশি দিলাইছি আর গাজর বেশি দিয়ে দিছি। বিসমিল্লাহ।
এখন আমাদের ক্ষুধা লাগতেছে, সালাদ
একদম চাউমিনটা টেস্টলেস গাইস, টেস্ট একদম নাই,
ভালো লাগছে।
পুরাই বাদ লাগছে আমার। বের হয়েছে আরেকটা যে আইসা এখানে বসে খাওয়া খাওয়া শুরু করেছে। আমরা খাতক যে যে দিতে চাই আগে খাওয়া নিয়ে বিজি হয়ে যায়।
যে ক্লাস আজকে।
বিশেষ করে আপনাদের সোনিয়া আপু, ওর জন্যই আসা, আরো বিশেষ করে একটা কারণ হচ্ছে আমার বান্ধবীর জন্য আসা।
তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। এন্ড খাইছি ঠিকই ক্ষুধায়, বাট টু বি অনেস্ট একটু ভালো লাগে নাই, পুরোটা টেস্টলেস।
ভালো লাগে না, বমি আসতেছে আমার।
ওকে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার নতুন করে। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, আর পেজটা অবশ্যই Follow দিতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
bye bye.
টাটা।
And yeah, lastly একটা কথা বলতে চাই যে এই আপুটাকে কেমন লাগছে ওইটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
সবাই তো বলবে আজকে ক্রাশ খেয়ে ফেলছে তোমার বান্ধবীকে দেখে নতুন করে।
ও হ্যালো ম্যান, আইডি কিন্তু দিব না, ক্রাশ খাইলেই হবে না।
জামাই আছে।